মেয়ের বার বক্তব্য হলো আপনার মেয়ের ভাইকে অপহরণ করে ভাই এবং ওর বোনকে দুজনকে নিয়ে গেছেন, এই বিষয়টা কি?
আমি ওকে চাই, ওকে নিয়ে গেছি, ওর সাথে ওর ভাইয়ের দরকার না, ওর ভাইয়ের না, আমরা পিছনে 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 ছুটে আমি।
আপনি কি জানতেন ওর একটা সন্তান রয়েছে?
মানে হ্যাঁ, জানতাম।
সন্তানটা ফেলে দিয়ে মাতাবাড়িতে চলে গেল, আপনি নিয়ে গেলেন, এভাবে একটা সংসার ভাঙলেন, একটা সংসার ভেঙে দিলেন নাকি?
সম্পর্ক আগে তো ভাঙি না আসতো না।
আপনি কিভাবে জানেন আগে থেকে?
আপনার সঙ্গে কতদিনের সম্পর্ক?
এক মাস।
এক মাস।
সম্পর্কটা কিভাবে হয়, কিভাবে সূত্রপাতটা?
আপনারা কি বিয়ে করেছেন?
হ্যাঁ, করেছি।
বাচ্চাটা কি হবে এখন?
বাচ্চাটার দায়িত্ব কি তুমি নেবে?
দিলে তো আমি নেবো।
তাহলে আগে নিয়ে যেতে ফালাই গেল কেন?
পালাই গেছে কেন? হের মা ছিল, হের মার কাছে রেখে গেছে।
মারা কি কইয়ে গেছে?
হ্যাঁ, না না না, মার কেমন কয়ে যাবে?
মারা কইয়ে গেছিল? তাহলে কি রাখিয়ে গেল? একটা বাচ্চা, ছোট বাচ্চা দুধ টুধ খায়, সে বাচ্চাটা কিভাবে পালিয়ে গেল?
আমি তো বলতে পারি না।
তুমি কইতে পারো না?
ভাই তো টাকা নিয়ে গেছে, ক্যামেরা
টাকা নিয়ে গেছে, তো মার যাতে কলঙ্ক।
মন্দিরে বাচ্চা থুয়ে চলে গেছেন, এই বিষয়টা কি?
বাচ্চাটা ফালাই গেলেন যে আপনি
কি কারণে বাচ্চাটা ফালাই গেছেন? তোমার নি বাচ্চা এটা?
কত মাসের বাচ্চা ছিল এটা? 2 বছরের। তো একটু মায়া দয়া লাগেনি না? বাচ্চাকে এভাবে ফেলে দিতে কষ্ট হয়নি?
বাচ্চাটাকে ফেলে এভাবে চলে গেলেন।
হ্যাঁ,
বাচ্চাটা একটু কি আর
বাচ্চাটাকে এভাবে ফেলে চলে গেছে।
বাচ্চাটাকে দিলে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ, না, আপনি তো মন্দিরের সিঁড়িতে বাচ্চাটাকে ফেলে চলে গেছেন, এই বিষয়টা কি?
এতদিন বাচ্চাটা কোথায় ছিল?
বাচ্চাটা কেন সিঁড়িতে রেখে? মার কাছে রেখে।
আপনার মা হয়তো বললো আমাদেরকে।
না, মা
হ্যাঁ,
ফালতু কথা বলছে।
মাতার বাড়ির সিঁড়িতে রেখে গেছেন গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এমনি কেমনে ফালা যাবে?
না, এটা মিথ্যা কথা।
বলছে এমনি ছোট বাচ্চা ফালা যাবে নাকি? এটা আমাদের কাছে জ্ঞান না।
আপনার পরিবারের
এখন কি আপনি ওকে নিয়ে থাকবেন?
হ্যাঁ, আমি ওখানে থাকবো।
বাচ্চাটা কি করবেন?
বাচ্চারা যদি রাখতে পারে, ওর বাচ্চাকে রাখতে পারে।
আপনি বাচ্চাটাকে নেবেন? মেনে নেবেন?
হ্যাঁ, নেবো, নেবো, 100 নেবো।
ওর হাজবেন্ডের কি হবে তাহলে? তোমার স্বামীর কি হবে গো?
স্বামী কি হবে আমি কি জানি, স্বামী তো আগে তো আমাকে মারধর করতো, তাই জন্য আমি চলে গেছি।
মারধর করতো?
হ্যাঁ।